জীবনে কখনো শুনেছেন তিনটা ঈদ আছে? দুবাইতে কিন্তু তিনটা ঈদ পালন করা হয়। তো দুবাইতে তিনটা ঈদ কেন পালন করা হয় বা কি কি আয়োজন করা হয়, সবচাইতে বড় ঈদ কোনটা মানা হয়, আজকের ব্লগে সবকিছু শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য, অনেক কিছু জানতে পারবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুবাইয়ের তৃতীয় ঈদের ভিডিও। তৃতীয় ঈদ কেন বলছি সেটা বলছি। দুবাইতে তৃতীয় ঈদ মানে হচ্ছে তাদের National Day. তো ন্যাশনাল ডেতে তারা যেভাবে সেলিব্রেশন করে সেরকম কিন্তু ঈদুল ফিতর, ঈদুল আজহাতে করে না। তো ন্যাশনাল ডেতে করার মূল কারণ হচ্ছে প্রথমত সেটা তাদের National Day, আর দ্বিতীয়ত হচ্ছে সেটা উইন্টারে পড়ে, সে কারণে কিন্তু তারা অনেক মানে বড় করে আয়োজন করে। আর দ্বিতীয়ত হচ্ছে এটা কি ঈদ কেন বলছি আমি, এটার নামই তারা কিন্তু ঈদুল ইতিহাদ দিয়েছে, তো সে কারণে কিন্তু আমি ঈদ বলছি। তো আজকের ব্লগে শেয়ার করব তারা ন্যাশনাল ডেতে কি কি আয়োজন করেছে, আরবিদের ডান্স, তাদের ফেস্টিভ্যালে কি কি করা হয়, সব কিছু মিলিয়ে কিন্তু আজকের ব্লগটা থাকছে। আশা করি সবার ভালো লাগবে। সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। আর এই যে দেখেন মার্কেটটাও কত সুন্দর করে ডেকোরেশন করেছে। আমি মার্কেটে গিয়েছিলাম হচ্ছে আমার ছেলেকে পতাকা আর হচ্ছে কিছু জিনিস কিনে দেওয়ার জন্য আর কি। তো ওখানে গিয়ে দেখি মানে সেরকম করে ডেকোরেশন করেছে, মানে সবকিছুই National Day জিনিস দিয়ে সাজিয়েছে। তো তারা যেহেতু ঈদুল ইতিহাদ দিয়েছে তাদের ন্যাশনাল ডের নাম, সেহেতু কিন্তু আমরাও বলতে পারি তাদের তিনটা ঈদ পালন করা হয়। আর তারা বড় ঈদ মানে হচ্ছে ঈদুল আজহাকে। বাট ফেস্টিভ্যাল বলেন, যত ধরনের আয়োজন সব কিছু করেছে কিন্তু ন্যাশনাল ডেতে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমাদের দেশেও যদি এমন হতো তাহলে অনেক ভালো হতো, তাই না? আসলে National Day মানেই তো ঈদের মতো, আমাদের দেশ স্বাধীন হয়েছে, তো তার মানে কি এ দেশে কিন্তু কোনো প্রকার ঝগড়া জাটি বা কোনো কিছু আমাদের দেশের মতো যুদ্ধ করতে হয়নি। তো আমাদের দেশে কিন্তু অনেক যুদ্ধ করে, অনেক সংগ্রাম করেই কিন্তু আমাদের দেশটা স্বাধীন হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের দেশেও কিন্তু ঈদুল ইতিহাদ নামটা দেওয়ার উচিত ছিল ন্যাশনাল ডেতে, তাই না? কি বলেন আপনারা?
এই যে আমি দিনের বেলায়, এটা গত বছর করা হয়েছে, তো গত বছর আমি শেয়ার করেছি, বাট রাতের দিকে, দিনের বেলায় না। এই যে দেখেন সব আরবিরা বাচ্চা কাচ্চা আছে। দিনের বেলায় এখানের ভিউ অনেক বেশি সুন্দর, রাতের বেলায় অনেক বেশি সুন্দর লাগে। মূল কথা হচ্ছে দিনের সৌন্দর্য দিনে, রাতের সৌন্দর্য রাতে। এই যে দেখেন।
এই যে দেখেন এখানে একবার ইংলিশে একবার আরবিতে বুঝিয়ে দিচ্ছে, টিভির মধ্যেই দেখিয়ে দিচ্ছে এই হাত্তা heritage ভিলেজের মধ্যে কি কি আছে।
five hundred eighty-seven meter long tunnel in the ground, built by engineering standards and in a way that collects water from its resources deep in nearby mountains towards arable plains.
তো এখানে কিছু জায়গা আছে যেখানে কিন্তু আমরা ঢুকতে পারবো না, যেমন এই যে এই এই কি বলা হয় গুহা, যেখানে কিনা মাছের পানি টানি আছে আর মাছ দেখাইছি সেখানে।
During drilling, the gradient was taken into account as per ground level. To pump water from a gap in a rocky layer called an El Falaj. From a high level towards the area which considered the mouth of the Falaj in order to feed it with fresh water for people use and irrigation of farms.
ও যেমন দেখছেন টিভিতে সামনে থেকেও কিন্তু সেরকম সুন্দর, যেমন গ্রিন কলা গাছ সবকিছুই কিন্তু আছে।
Along the Falaj extension, twenty bridge has been restored by Dubai Municipality in two thousand nineteen.
এই এই জায়গাটা আছে এদিক দিয়ে, তো আমি সে জায়গার মধ্যে এই তো দাঁড়িয়ে আছি। এই যে এটা হচ্ছে সে জায়গাটা, পানি যেটা দেখাইছে, এই যে এটা হচ্ছে জায়গাটা। এই যে দেখেন, এই যে সেম সেম জায়গা দেখতে পাচ্ছেন আশা করি। এদিক দিয়ে কিন্তু যাওয়া যায়, হ্যাঁ এদিক দিয়ে গিয়ে অন্য দিক দিয়ে বের হওয়া যায়। তো আর হচ্ছে এই যে যেটা লম্বা করে দেখাইছিল সেটা এদিক দিয়ে পানি আছে সেটাই। বাচ্চারা এখন ডান্স করবে, প্রথমে বড়রা করেছে এখন বাচ্চারা করবে। তো বাচ্চাদের ডান্স দেখি আজকে কেমন। আগে কিন্তু বাচ্চাদের ডান্স আমার একবারও ভিডিও করা হয়নি। আমার কাছে প্রথমেই লেগেছে, আমি ভেবেছিলাম সবাই একসাথে মানে ম্যাচিং ড্রেস পরে আসছে কেন, এখন দেখছি ওরা নাচবে সেজন্য। দাঁড়াও না, দাঁড়াই দেখো।
দেখেন কতগুলো মানুষ। হাই দাও, হাই দাও।
شكرا على هذا العرض الجميل.
প্রোগ্রাম শেষ ওদের, অনেকক্ষণ ডান্স করছে কিন্তু।
وجمهورنا الكريم مستمرين معاكم، فقرتنا التالية راح تكون مع وين الأعلام؟
তো National Day উপলক্ষে তাদের কিন্তু তিন চার দিন আগ থেকে প্রোগ্রাম শুরু হয়েছে।
ارفعه عاليا يبقى
তো আমি এটা দু তিন দিন আগের থেকে মানে ভিডিওগুলো করে করে আমি একদম National Day video সহকারে শেয়ার করেছি, মানে তিন চার দিন একসাথে ভিডিও করে আমি শেয়ার করেছি।
سلام عليكم، ارفعوا الأعلام تفضلون مشكورين.
হচ্ছে মানে সেকেন্ড ঈদ, অনেক সুন্দর করে, মানে ঈদের সময় কিন্তু এরকম প্রোগ্রাম হয় না এখানে।
يلا تعالوا بسم الله، حياكم الله، مستمرين معاكم جمهورنا الكريم في فقراتنا المتنوعة.
এই দেখেন এখন জুনিয়র পার্টি আসছে, জুনিয়র পার্টি দেখেন মাশাআল্লাহ, ওদেরকে দেখে অনেক সুন্দর লাগতেছে তাই না? এই যে দেখেন ম্যাচ করে করে কাপড় পরে আসছে মেয়েরা। দেন দেখো ছোট ছোট স্মল বেবিরা দেখছো ডান্স করতে আসছে। এই তুমি ওই এটাতে বসো না, নাইলে না দেখলে। এই যে ওদেরকে রেডি করাচ্ছে ডান্স করার জন্য। কোয়েশ্চেন করছে, আনসার দিতে পারলে গিফট করতেছে।
أيوه تعال بعدين بنختارها، بس هذا لأنه كان.
ওই যে দেখো অনেকগুলো গিফট।
يلا تعال. في أي عام رفع علم الإمارات لأول مرة بعد إعلان الاتحاد في عام ألف وتسعمئة كم؟
ওদের ল্যাঙ্গুয়েজ বুঝতে পারলে আর কথাই ছিল না, এখন কিন্তু আমি কিছুই বুঝতেছি না।
واحد وسبعين. وتحية جمهورنا يستاهل. استلم جايزتك. تعالي.
আমি
طبعا راح أسألها سؤال، ولكن راح أقدم لها هدية على هذا الزي الجميل. نتعرف عليك في البداية.
خولة سعيد.
والنعم يا خولة سعيد، شو أخبارك؟
خير.
شو هالكشخة، شو هالأناقة، شو هالزي التراثي الجميل؟ خبرينا شو لابسة أنت اليوم عشان الجمهور كله يعرف شو هاللبس.
زي التراثي.
يتكون من الشو؟
البرقع واحد،
الكندورة.
الكندورة اثنين،
আমি মাঝে মাঝে চিন্তা করি
الشيلة.
وتستاهل تحية وجائزة جمهورنا الكريم، عطوها جائزة تستاهل.
আমি মাঝে মাঝে চিন্তা করি যে আজকে ছয় বছর এখানে কি শিখলাম, আরবি এখনো বুঝি না, বলা তো দূরের কথা।
أبغى مشاركة من الكبار، عندنا جوائز وهدايا قيمة لكم إخواني وخواتي. وسؤالنا يقول: أين اجتمع حكام
এবারে কিন্তু ওই যে গতবারের মতো যে টেডি বিয়ার গুলো আনছিল সেগুলো আনে না, মানে মানুষের ভাইয়া আর কি। আর এখানে হচ্ছে যে গুলগুলা বিক্রি করতেছে, তারপর হচ্ছে যে রুটি বিক্রি করতেছে। এছাড়াও আরো দোকানপাট বসাইছে এখানে কিন্তু। এপাশে ফ্রেঞ্চ ফ্রাই এই যে দেখেন এখানে মেলা বসছে, এখন এসের টাইম তো সেজন্য একটু স্টপ রাখছে। অনেকগুলো দোকানপাট বসেছে। এই যে ছুরি, স্টোনের উপরে ইয়া সব কিছু সেল করতেছে। ওখানে আরো আরো দোকান আছে, তবে এখানে যেহেতু মেলা, আমাদের দেশে যেমন একটা জিনিসের দাম যেরকম এক টাকার জিনিস দশ টাকা, এখানেও কিন্তু সেম এরকম। স্বাভাবিক, এখানে দোকানপাটের যেহেতু ইয়ে আছে। ওই দেখো এখানে নাচতেছে যে, এই দেখো।
বাবা কোথায়? হুম,
এই আমি যাবো এগুলো দেখতে, আমার গাড়ি নিয়ে নিয়ে যাবো।
দেখতেছো তো এখান থেকে আর কি, এই যে
না আমি
এখানে যাওয়া যাবে না আর, এখন আর কিভাবে যাবো, রাস্তায় জ্যাম, রাস্তায় অনেক জ্যাম কিন্তু, তো আর যাওয়া যাবে না। রাস্তার সামনে দাঁড়িয়ে গাড়ি দাঁড় করিয়ে এখান থেকে দেখে নিচ্ছি। সেরকম সুন্দর, সেরকম মোবাইলে কিন্তু এতটা বোঝা যায় না, বাট বাহির থেকে অনেক সুন্দর।
আমাকে নিয়ে যাই দেখাও।
আর যাওয়া যাবে না। নেই নাইস। তুমি নটিলা রুটি খাবা বলছো, সেজন্য দাঁড়াইতে দাঁড়াইতে শেষ ফায়ার ওয়ার্কস।